কী অবস্থা সবার? এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। প্লে স্টোরে গিয়ে তোমরা লিখবা টেলিগ্রাম। তোমরা প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম লেখা মাত্রই তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম অ্যাপ। আর এই অ্যাপটা তোমরা অবশ্যই ইনস্টল করে নিবা। ইনস্টল করে নেওয়ার পর তোমরা এখানে ওপেন, এই ওপেন অপশনে তোমরা ফার্স্টে ক্লিক করবা। ক্লিক করা মাত্রই তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবা। এইখানে আসার পর স্টার্ট মেসেজ এখানে ক্লিক করবা। করার পর তোমরা অবশ্যই প্লাস, এখানে ফার্স্টে লিখবা প্লাস ডাবল এইট, এইটা লিখলে তোমরা অটোমেটিক দেখতে পাবো উপরে বাংলাদেশ এই লেখাটা দেখতে পাবো। প্লাস ডাবল এইট জিরো এটা লিখলে দেখতে পাবা যে বাংলাদেশ, অথবা উপরে কান্ট্রি ওইখানে ক্লিক করে তোমরা দেশ সিলেক্ট করে নিতে পারো। এখানে তোমাদের নাম্বারটা দিবা প্লাস ডাবল এইট জিরো, তারপর ওয়ান সিক্স ফোর থ্রি, যে যার নাম্বারটা দিবা, আমি আমার নাম্বারটা দিয়ে দিছি। দেওয়ার পর তীর চিহ্ন এখানে ক্লিক করে ইয়েস এই অপশনে তোমরা ক্লিক করবা। আর ক্লিক করা মাত্রই তোমাদের থেকে একটা জিমেল চাবে, অবশ্যই সঠিক একটা জিমেল দেবা, তোমাদের ফোনে থাকা জিমেল। জিমেলটা তোমরা এখানে দেওয়ার পর অনেক সময় ওটিপি চাইতে পারে, ওটিপিটা জিমেলে যাবে। যদি ওটিপি চাই তাহলে সেই ওটিপিটা জিমেলে যাবে, ওটিপিটা এখানে বসাই দিবা। আর যদি না চাই,
জিমেল ওটিপি না চাইলে এরকম অপশন দেখতে পাবা, ফোন নাম্বারে তোমাদের ওটিপি যাবে।
তাহলে এরকম আসবে। আর সাধারণত ফোন নাম্বারে কোনো ওটিপি যায় না, ওটিপি সাধারণত কল আকারে আসে। ফোনে তোমার ফোনে দেখবে কল আসবে, সেই কল থেকে তোমাদেরকে ওটিপিটা দেওয়া হবে। সেই ওটিপিটা শুনে শুনে তোমরা এখানে টাইপ করবে। আমি তোমাদেরকে দেখাইলাম আমার ফোনে কল আসছিল এবং আমি সেই ওটিপিটা দেখে দেখে লেখার পর এরকম দেখতে পাবো। এখানে তোমাদের নামের প্রথম অক্ষর, ফার্স্ট নাম, তোমরা যে কোনো নাম, যার যে নাম ইচ্ছা দিতে পারো। তোমরা তোমাদের ফার্স্ট নাম এখানে দিবা আর লাস্ট নাম এখানে দিয়ে দিবা। নাম দেওয়া শেষ হলেই তীর চিহ্ন দেখতেছো, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর কোনো পারমিশন বা কন্টিনিউ এখানে চাইলে সেগুলো অবশ্যই কন্টিনিউ বা পারমিশন যে কোনো কিছু চাইলে সেটা অবশ্যই তোমরা দিবা। যেরকম অ্যালাউ, কন্টিনিউ, এগুলো পারমিশন চাইলে তোমরা অবশ্যই দিয়ে দিবা। আর এইভাবেই তোমরা মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যেই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা। আর টেলিগ্রামের সবথেকে একটা ভালো দিক যে টেলিগ্রাম অ্যাকাউন্টে একসাথে তিনটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা বা একসাথে তিনটে অ্যাকাউন্ট রাখতে পারবা। এই জন্য তোমরা এখানে ক্লিক করবা। করার পর এরকম দেখতে পাবে। এখানে আসার পর এই যে দেখো তীর চিহ্ন, এখানে ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করে তোমরা আরও দুইটা অ্যাকাউন্ট নতুন করে ক্রিয়েট করতে পারবা, অ্যাড করে নিতে পারবা এখানে। এছাড়াও বিভিন্ন তথ্য পেতে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটি তোমরা ফলো করে রাখতে পারো। লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে তোমরা এরকম দেখতে হবে। এখানে এসে ফলো এই অপশনে ক্লিক করে নোটিফিকেশন এই অপশনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবা, তাহলে আমি যে কোনো আপডেট দিলেই তোমরা সেটা দেখতে পাবা।